দেখতেই পাচ্ছেন সামনে হনুমান মন্দির। আমরা ঠিক হনুমান মন্দির, পাঁচ নম্বর ইসলামাবাদ হনুমান মন্দিরের ঠিক পিছনে আছি। এইখানে একটা বারো ফুটের রাস্তা ঢুকে এসছে। আমরা এখন আছি প্রান্তিকে। এখানে যে জায়গাটা পরিষ্কার করা আছে, এই যে সবুজ বাড়িটা, এই সবুজ বাড়ির ঠিক পিছন থেকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, সাড়ে পাঁচ কাঠা মোট জায়গা আছে একদম এই পাশ পর্যন্ত। ওইদিকে আবার দেখুন পাঁচিলটা যেখানে শেষ হয়েছে সেইখান থেকে একটা রাস্তা ঢুকে আসছে বারো ফুটের, দিয়ে এই বারো ফুটের রাস্তার সাথে মিশে যাচ্ছে। এটা অন পেপার আছে, ফিজিক্যালিও হয়ে যাবে। এখানটায় সাড়ে পাঁচ কাঠা জায়গা আছে, পৌনে দুই কাঠা করে তিনজনকে ভাগ করে দেওয়া যাবে। খুব ভালো পজিশান। সামনে বারো ফুটের রাস্তা, এখানে রাস্তাটা এক কাঁচা আছে কিন্তু পাকা হয়ে যাবে। ওই দিক দিয়েও একটা বারো ফুটের রাস্তা ঢুকবে। আর এই জায়গাটা হচ্ছে এই পাশে ক্যানেলের জায়গা। ক্যানেল কিন্তু ফিজিক্যালি আছে আরও ওই দূর দূর দিয়ে। এই সামনেটায় আছে ফাঁকা জায়গা, আপনি চাইলে এখানটায় বাগান করতেই পারেন। মানে যারা রাস্তার এই পাশে বাড়ি করবে তারাই এই জায়গাটা ভোগ করতে পারবে। খুব সুন্দর জায়গা, বাস্তু করা আছে। কিনতে আগ্রহী হলে যোগাযোগ করুন।